নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা দারুণ রেসিপির সাথে হাজির হয়ে গেছি বন্ধুরা। আজকে বানাবো পাকা আমের পাটিসাপটা। আমরা তো শীতকালে পাটিসাপটা খেয়ে থাকি, তবে আর শীতকালের জন্য অপেক্ষা করতে হবে না বন্ধুরা। পাকা আম দিয়ে খুব সহজে ঝটপট বাড়িতে দারুণ স্বাদের পাটিসাপটা বানিয়ে নিতে পারবে। খেতে কিন্তু দারুণ টেস্টি এবং দেখতেও কিন্তু তেমনই খুব সুন্দর হয়। চলো ঝটপট দেখে নাও তাহলে আজকের রেসিপি। এখানে একটা সুন্দর দেখে আমি একটা পাকা আম নিয়ে নিয়েছি। দেখো আমটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমটাকে কেটে নেব। আমের বোটার দিক থেকে একটু আগে কেটে নিয়েছি, তারপর বড় একটা টুকরো বার করে নেব আমের থেকে। তারপরে দেখো এভাবে আমি লম্বা লম্বি আর মাঝ বরাবর কেটে নিলাম। তাতে কি হবে, আমরা যখন আমটাকে চামচ দিয়ে তুলবো সুন্দর একটা টুকরো টুকরো হয়ে যাবে। দেখো এভাবে খুব সহজে কিন্তু দেখো আমটাকে টুকরো টুকরো করে বার করে নিলাম। হ্যাঁ, পরে আমি আরেকটা সাইড থেকেও কিন্তু একইভাবে কেটে নেব। একইভাবে কিন্তু এরকমই লম্বা লম্বি আর মাঝ বরাবর কেটে নিয়ে তারপর চামচ দিয়ে আমের টুকরোগুলোকে সুন্দর করে বার করে নেব। একটুখানি সুন্দর রঙের আম দেখে নেবে, একটু পাকা ভালো আম নেবে, তাহলে কিন্তু পাটিসাপটার কালার কিন্তু বন্ধুরা দারুণ আসে। কিন্তু আজকের ভিডিওটা ভীষণ ভালো এবং ভীষণ মজার এবং সুন্দর হতে চলেছে। তাই রিকোয়েস্ট রইল বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। তারপর আমের টুকরোগুলোকে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। মিক্সিং জারে নিয়ে সুন্দর করে আমের একটা পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর করে আমের একটা সুন্দর পেস্ট রেডি হয়ে গেল আমাদের। এবার একটা বাটির মধ্যে বড় একটা বাটি নিয়ে নিয়েছি। তা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এই বাটি মেপে সব কিছু করব। প্রথমে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর হাফ বাটি নিচ্ছি সুজি। সুজিটাকে বন্ধুরা আমি মিক্সিং জারে কিন্তু তিন চারবার একটু ঘুরিয়ে নিয়েছি, তাতে কি হবে আমাদের ব্যাটারটা খুব সুন্দর হবে। আর নিয়ে নিয়েছি ওই সুজি যেই মাপে নিয়েছি হাফ বাটি, সেই হাফ বাটি মাপে নিয়ে নিলাম ময়দা। আর তার থেকে একটু কম নিয়ে নিলাম চিনি, হাফ বাটির থেকে একটু কম চিনি নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের এখানে আম কিন্তু পাকা মিষ্টি। তারপর এখানে নিয়ে নিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, একটু কম বেশি করে যে যেটুকু তোমাদের দেওয়ার ইচ্ছা সেই অনুযায়ী দিয়ে দেবে। তারপরে যে পাকা আমটাকে আমরা সুন্দর দেখো মিক্সিতে বেটে রেখেছিলাম, সেই পাকা আমের পাল্পটা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব সামান্য একটু এলাচ, এলাচের গুঁড়ো। এতে কি হবে, সুন্দর একটা গন্ধ হবে। কিন্তু তোমাদের যদি ভালো লাগে অবশ্যই দেবে, ভালো না লাগলে দেবে না। তারপর আগে একটুখানি মিশিয়ে নিলাম হাতা দিয়ে ভালো করে আমের পাল্পটাকে। দেখো আগে সমস্ত গুঁড়োর সাথে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে এটার একটা সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে আমাদের।
তোমরা চাইলে এখানে কিন্তু জলের পরিবর্তে কিন্তু পুরোটা দুধ দিয়ে কিন্তু তোমরা গুলতে পারো, কোনো অসুবিধে নেই। যত বেশি দুধ দেবে তত টেস্টি হবে। তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি আর লিকুইড দুধ দিলাম না, এখানে জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নেব। আর জলটা আমি হালকা উষ্ণ জল নিয়েছি, উষ্ণ গরম, যাতে আঙুল দিলে সহ্য করা যাবে সেরকম অনুযায়ী এখানে জল নিয়ে নিয়েছি। এতে কি হবে, যেহেতু আমুল দুধ দিয়েছি আমাদের ব্যাটারটা গোলাটা খুব সুন্দর হবে। তা দেখো এইভাবে অল্প অল্প জল দেব আর আমরা ব্যাটারটাকে রেডি করব। আগে প্রথমে একেবারেই কিন্তু বেশি করে জল দেব না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে গেলে আবার ভালো হবে না। তাই অবশ্যই অল্প অল্প করে জল দেবে আর খুব সুন্দর করে ব্যাটারটাকে কিন্তু আমাদের রেডি করে নিতে হবে। দেখো একদম অল্প অল্প করে বারে বার জল দেবো আর ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করব, যাতে এর মধ্যে কোনো দলা বা পেকে না থাকে, যাতে সুন্দর ব্যাটারটা তৈরি হয়, একদম স্মুথ ব্যাটারটা তৈরি হবে। এর জন্য অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে এইভাবে আমাদের ব্যাটারটা সুন্দর করে রেডি করে নিতে হবে বন্ধুরা। দেখো আমি দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা। এইভাবেই কিন্তু আমাদের সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। একদম গাঢ়ও থাকবে না, একদম পাতলাও থাকবে না, মিডিয়াম ব্যাটারের ঘনত্বটা হবে। ব্যাস আমাদের ব্যাটার গোলা রেডি। এবার এটাকে ঢেকে রেখে দেব। তারপর আমাদের এখন পাটিসাপটার জন্য যে পুর থাকবে ভেতরে সেই পুরটা রেডি করে নিতে হবে। তা দেখো আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি, সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আড়াইশো এমএল গরুর দুধ, আর দিয়ে দিলাম আবার একটু এমনি আমুল দুধ। এতে কি হবে, যতটা দুধের পরিমাণ পড়বে ক্ষীরটা খেতে কিন্তু দারুণ তৈরি হবে। যেহেতু নারকেলের আমরা এখানে ক্ষীর তৈরি করব। আর দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমাদের যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো কম বেশি সেই অনুপাতে দিয়ে দেবে। আর এখানে দিয়ে দিলাম এক চিমটি মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসের সামান্য একটু যদি লবণ দেওয়া হয় এর স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। এবার সমস্ত কিছুকে আগে খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু বন্ধুরা এখন কিন্তু গ্যাস কিন্তু অন করিনি। দেখো এবার কিন্তু গ্যাস অন করে দিয়েছি। এবার আমরা সুন্দর করে ক্ষীরটাকে কিন্তু রেডি করে নেব। দেখো অনবরত নাড়াচাড়া করতে হবে ক্ষীরটাকে, বারে বার নাড়াচাড়া করে নেব। আর হাই হিটে রেখে ক্ষীরটাকে কিন্তু খুব সুন্দর করে শুকিয়ে রেডি করে নেব নারকেলের ক্ষীর। দেখো এখানে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে আবার নিচে থেকে লেগে না যায়। আর সুন্দর একটা গন্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। ব্যাস এইভাবে অনবরত নাড়াচাড়া করব আর ক্ষীরটাকে একটু শুকিয়ে নেব। একদম পাতলা থাকলে কিন্তু ভালো হবে না আমাদের ক্ষীরটা, তাই হালকা করে একদম কিন্তু আমাদের অনবরত নাড়াচাড়া করে সুন্দর করে ক্ষীরটাকে একটু শুকিয়ে নিতে হবে। দেখো আমি কীরকম রাখছি ক্ষীরের ঘনত্বটা, অবশ্যই পুরোটা দেখবে।
মাঝখান থেকে দেখলে বুঝতে পারবে না, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। দেখো এখানে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু আমি ক্ষীরটাকে। আর ক্ষীর কিন্তু অনেক সময় নাড়া বন্ধ করলে চলবে না, নিচে থেকে পোড়া লেগে গেলে এর স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। দেখো এইভাবেই অনবরত কিন্তু নেড়ে চেড়ে নিয়েছে। আর দেখো ক্ষীরের ঘনত্বটা এখন কিন্তু অনেকটাই একদম আঠালো ভাব হয়ে গেছে আর কতটা শুকিয়ে এসেছে ক্ষীরটা। ব্যাস এরকম ঘনত্ব রাখতে হবে। তারপর সুন্দর করে দেখো আমি একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছি আর ক্ষীরটাকে ছড়িয়ে দেব পুরো থালার মধ্যে। তাহলে কি হবে বন্ধুরা, আমাদের ক্ষীরটা খুব সুন্দর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো এইভাবে আমি ছড়িয়ে নিয়েছি, এতে ক্ষীরটা তাড়াতাড়ি ঠান্ডা হবে এবং আমরা পিঠেটা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবো। এদিকে দেখো আমি মানে ঘনত্বটা দেখাচ্ছি আবার ব্যাটারের। দেখো ঢেকে রেখেছিলাম, আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি। এবার চলো বানিয়ে ফেলি। এবার আমি একটা কড়াইতে হালকা করে সর্ষের তেল দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে সর্ষের তেল দেবে, আগে থেকে দিয়ে রাখবে না। যখন দেখবে কড়াইটা বেশ সুন্দর গরম হয়ে গেছে, তারপর সর্ষের তেল দিয়ে একটুখানি ব্রাশ করে নেবে। তারপর দেখো প্রথমে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার হাতা দিয়ে সুন্দর করে একটু গোল করে নিলাম। এতে কি হবে, সুন্দর একটা গোল হয়ে গেল আমাদের, একটা রুটির মতন, গোলা রুটির মতন সুন্দর একটা গোল হয়ে গেছে। এবার একটু অপেক্ষা করব যাতে রুটিটা সুন্দর এরকম দেখো কাঁচা না থাকে, একটা রং ধরবে সুন্দর, কত সুন্দর একটা রং ধরেছে, শুকনো কাঁচা আর নেই। এইবার কি করব, আস্তে আস্তে এটাকে আমরা ভাঁজ করে নেব। যেইভাবে পাটিসাপটার ভাঁজ হয় বন্ধুরা, আমি চামচ দিয়ে করে নিচ্ছি। চামচ দিয়ে করতে আমার কাছে বেশি সুবিধে মনে হয়, তোমাদের যেভাবে পারো খুন্তি দিয়ে বা যেভাবে তোমাদের সুবিধে হয় সেইভাবে করে নেবে। একটা পাটিসাপটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আরেকটাও ভেজে দেখাচ্ছি। একইভাবে আবার একটু তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আবার এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে একটুখানি ছড়িয়ে সুন্দর করে গোল করে নিচ্ছি, যতটা গোল হয় বন্ধুরা। এবার কিন্তু এটাকে রুটিটাকে আমাদের একটু শুকিয়ে নিতে হবে, সুন্দর করে অপেক্ষা করতে হবে যাতে রুটিটা কাঁচা না থাকে। এইভাবে একটুখানি শুকিয়ে আসলে আমাদের এই রুটিটা, যে পাটিসাপটা রুটিটা মতন আমরা গোল বানিয়েছি, এটা একটু শুকিয়ে নিতে হবে সুন্দর করে। দেখবে তোমরাই বুঝতে পারবে কত সুন্দর একটা এই সাদা ভাবটা কিন্তু আর থাকবে না। প্রথমে যে সাদা ভাবটা থাকে শুকিয়ে গেলে খুব সুন্দর একটা রং ধরে যায়। তারপর আমরা দেখো এই নারকেলের ক্ষীর দিয়ে দেব। ক্ষীর দিয়ে সুন্দর করে কিন্তু ভাঁজ করে নেব। দেখো এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিলেই কিন্তু আমাদের পাটিসাপটা রেডি হয়ে গেল। আর কত সুন্দর হয়েছে দেখো, পাটিসাপটাগুলো সুন্দর উঠেও যাচ্ছে। তোমরা এর সব কিছু মাপটা ঠিক রাখবে দেখে, তাহলেই দেখবে খুব সুন্দর করে পাটিসাপটাগুলো খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। দেখো কত সুন্দর, আর রংটাও কত সুন্দর হয়েছে পাকা আমের, পাকা আমের মতোই একদম পাকা রং এসেছে পাটিসাপটার মধ্যে বন্ধুরা।
দেখো এক থালা ভর্তি করে কিন্তু আমি পাটিসাপটা বানিয়ে ফেলেছি পুরো পরিবারের জন্য। এবার সবাই মিলে এই পাকা আমের সিজনে এইভাবে পাটিসাপটা বানিয়ে সবাই মিলে বাড়িতে খাও এবং এনজয় করো বন্ধুরা, খুব ভালো লাগবে। আশা করছি আজকে ভিডিওটা নিশ্চয়ই তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগ ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। প্লিজ প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবে এবং এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধু এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিও বেশি বেশি করে, যাতে অন্যান্য বন্ধুরাও এই ভিডিওটা দেখতে পারে। এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, রিকোয়েস্ট করছি অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটাকেও অন করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তুমি সমস্ত ভিডিও দেখতে পারবে। আমার সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, বাই।